আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আমাকে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন প্লিজ। একটু দেরি হয়ে গেল, দুঃখিত। আপনারা সবাই কেমন আছেন? আমাকে দেখা যাচ্ছে কিনা? আজকের ক্লাসটা খুব কম, ছোট্ট, আজকে বোঝানোর জায়গাটা খুব কম। আজকের যে লেকচারটা আছে এটা মূলত তথ্য নির্ভর একটা ক্লাস আজকে, যে প্রথম কোনটা, এরকম একটা তথ্যমূলক ক্লাস। তো আপনারা সবাই একটু জয়েন করুন প্লিজ, দ্রুত জয়েন করুন। আমরা খুব বেশিক্ষণ ক্লাস নেব না, খুব অল্প ক্লাস নেব। মেনলি হচ্ছে আজকের ক্লাসের যে পিডিএফটা, সেই পিডিএফটা হচ্ছে মেন। হ্যাঁ, তো আপনারা একটু জয়েন করুন প্লিজ দ্রুত। আমাকে কি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে আমার কথা? মুক্তা আক্তার বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে কি দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করুন তো প্লিজ। আমাকে দেখা যাচ্ছে কিনা? মুক্তা বলছেন যে আমার বইটা কবে পাবেন? আমার কোন বইটা? আমার হচ্ছে আসলে একটা সাহিত্যের বই আসার কথা, এই বছরই আসার কথা। এটা আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। আমার ডিসেম্বরে আমার একটা কি যে কি এটা কি বলে 15 দিন একটা ছুটি আছে। এই ছুটিতে আমি আমার সমস্ত এগুলো একেবারে গুছিয়ে প্রেসে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর এর আগে আসলে অনেকগুলো কোর্স লঞ্চ করে ফেলেছি, এটা এর জন্য ব্যস্ততা, তাছাড়া কলেজের ব্যস্ততা আছে, অসুস্থতা, সব কিছু মিলিয়ে সময় করতে পারছি না। তো আপনারা একটু ধৈর্য ধরুন। মানুষ তো আমি একা, আমার আসলে সব কিছুই করতে হয় একা একা, যে কারণে একটু সময় লাগছে। আচ্ছা, আজকের যে লেকচারটা এটা আসলে বোঝানোর জায়গাটা কম, মানে এটা তথ্য নির্ভর। আমি না বোঝাইলেও আপনাদের পিডিএফ দিয়ে দিলেও আপনারা এখান থেকে পড়ে শিখতে পারবেন। তো আমাদের বাংলা গদ্যের যে প্রাথমিক পরিচয়, এটা 1555 খ্রিস্টাব্দে একটা কোচবিহারের রাজা একটা চিঠি লিখেছিলেন। আগে তো আমরা জানি যে মধ্যযুগ পর্যন্ত সমস্ত কিছু কবিতা, অর্থাৎ পদ্যে লেখা। আর 1801 থেকে মূলত গদ্যের সূচনা হয়েছে। গদ্য তো বোঝেন, গদ্য মানে হচ্ছে এই যে গল্প, কবি, গল্প, উপন্যাস, নাটক, এগুলোকে আমরা বলছি গদ্য। মানে কবিতা ছাড়া বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে গদ্য। তো এই গদ্যগুলো আসলে মধ্যযুগে কোনো গদ্য ছিল না, মধ্যযুগে সব হচ্ছে পদ্য ছিল। চিঠিপত্র লেখা হতো পদ্যের আকারে।
তো সেই চিঠিপত্র গদ্য আকারে লিখেছিলেন 1555 খ্রিস্টাব্দে। তাহলে বাংলা গদ্যের প্রথম নিদর্শন যদি বলা হয় তাহলে আপনারা ওই যে চিঠিপত্র বলবেন যে আসাম রাজকে দিয়েছিলেন কোচবিহারের রাজা, আসাম রাজকে দিয়েছিলেন কোচবিহারের একটা রাজা একটা চিঠি দিয়েছিলেন, ওইটা হচ্ছে বাংলা গদ্যের প্রথম সূচনা। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে এটা কেঁচুর রস দিয়ে লেখা ছিল। কেঁচো আছে না কেঁচু, সে কেঁচুর রস দিয়ে তারপর মানে কালি, আগে তো কালি ছিল না ওরকম ছিল না, কেঁচুর রস দিয়ে লেখা ছিল। এটা আমাদের বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন। এটা একটা ইম্পর্টেন্ট কথা, এটা পরীক্ষায় আসতে পারে। আর খুব দ্রুত যতটুকু মানে বুঝতে পারছি যে আগামী হয়তো 12, 13, 14, 15 দিনের মধ্যে আপনাদের 47তম বিসিএস এর প্রিলির ইটা হয়ে যাবে, সার্কুলারটা হয়ে যাবে এবং খুব দ্রুত পরীক্ষাটা হয়ে যাবে। তা আমি যদি নভেম্বরের মধ্যে আপনাদের কোর্সটা যদি আমি শেষ করতে পারতাম আমার জন্য যে কি ভালো হতো, তার চাইতে বেশি ভালো হতো হচ্ছে আপনাদের জন্য, আমার জন্য ভালো হতো, মানে আপনাদের নিয়ে যে আমার যে চিন্তাটা আছে সেই চিন্তাটা আমার মাথা থেকে নেমে যেত। মেনলি হচ্ছে মানে আমার জন্য আপনারা একটু পিছিয়ে যান বা আমার জন্য আপনাদের সামান্য ক্ষতি হোক, এটা আমি কখনো মানতে পারি না, নেভার এভার। তো আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যে রুটিনটা দেওয়া আছে তার থেকে অন্তত 15 দিন আগে আমাদের ক্লাসগুলো শেষ করতে পারি কিনা। এবং দেখা গেছে যে দুইটা লেকচার একদিন একদিনে যদি নিয়ে নিই, যেমন আমরা ওই দিনকার যে ব্যাকরণের যে ক্লাস নিয়েছি সেখানে কিন্তু আমরা দুইটা ক্লাস একসাথে নিয়ে নিয়েছিলাম। তো এরকম সাহিত্যের যদি দুইটা ক্লাস একসাথে একসাথে নিয়ে নিতে পারি বা ব্যাকরণের দুইটা ক্লাস বা তিনটা ক্লাস একসাথে একসাথে নিতে পারি, যেহেতু আমাদের যে ক্যাটাগরি এক কিন্তু শেষ হয়ে গেছে, ক্যাটাগরি এক যদি কেউ শেষ করে তারপরে কিন্তু অনেক কিছু শেষ হয়ে যাবে, তাই না? তো আমাদের কিন্তু এবং সাহিত্যের যে অংশটা আছে, সাহিত্যের যে মেইন যে অংশগুলো আছে, মেন মেন যে ব্যাপারগুলো আছে, এগুলো কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে। এখন সাহিত্যের কিছু বাকি আছে, ধরেন কিছু ঔপন্যাসিকদের কিছু উপন্যাসের নাম এবং বাংলাদেশ পিরিয়ডে কিছু ঔপন্যাসিকদের কিছু উপন্যাস, কিছু গল্প, কিছু কবিতার এগুলোর নাম টাম, এগুলা কিছু সাময়িক পত্রের নাম, সম্পাদনা কি, কত সালে প্রকাশিত হয়েছিল, এই টাইপের কিছু ব্যাপার বাকি আছে। এছাড়া মোটামুটি কিন্তু আমাদের বাংলা ব্যাকরণ এবং সাহিত্যের আমরা বলতে পারি যে আমাদের 80% যেটা ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন সেগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। ওকে, তো যে কথা বলছিলাম, আমি আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি একটু সুস্থ থাকি। আর যারা ডাক্তার আছেন, ডাক্তার ভাইরা আমাকে একটু জানাবেন যে আসলে আমার তো শ্বাসকষ্টের প্রবলেম মেনলি, তো শ্বাসকষ্টের প্রবলেম এবং প্রচুর হাঁচি আসে, আর গলা ব্যথা করে, সবসময় গলাতে কি একটা জমে থাকে, তারপরে হচ্ছে কান বন্ধ থাকে, এরকম ছিল আর কি, ঠান্ডা, অনেক ঠান্ডা। এর জন্য যে ডাক্তারের কাছে গেলাম, এখানে আরিফ মুর্শেদ নামে একজন ডাক্তার আছেন, নাক কান গলা, খুব ভালো সবাই বলে। তো উনিও আমার এক কলিগের ভাগ্নে হয়, তো উনি খুব যত্ন সহকারে দেখলেন এবং উনি আমাকে একটা ইঞ্জেকশন দিলেন 6 মাসের 6টা, ডোপোমা নামে একটা ওষুধ দিলেন সকাল বিকালে, তারপর হচ্ছে মন্টিন 10, তারপরে হচ্ছে রুপিন, আর আরেকটা হচ্ছে সালটিকা একটা আছে, এটা এরকম ইনহেলারের মতো, এটা নিয়ে টানতে হয় সকালবেলা বিকেলবেলা। তারপর হচ্ছে আরও কী দিলেন, এরকম ওষুধ দিয়েছেন আর কি। তো এই ওষুধগুলো খাওয়ার পরে আমি দাঁড়ায় থাকতে পারি না, আমি হাঁটতে পারি না, অলওয়েজ কী যে মানে মনে হয় যে আমি এমন দুর্বলতা কাজ করে। তো এটা কি ওষুধের কারণে কিনা বা এই ওষুধ কন্টিনিউ করবো কিনা। তবে এই ওষুধ খাওয়ার পরে আমার যে শ্বাসকষ্টের প্রবলেম এটা একবার ওঠা নাই, হাঁচি বা এই মাথা ব্যথা যেগুলো ছিল এগুলো মানে তেমন একটা ওঠা নাই। তো ডাক্তার মেহেদি আছেন, তিনি আমার সাথে যোগাযোগ করেন এবং ডাক্তার স্মরণ করাচ্ছেন, আপনারা যদি পারেন তো আমাকে একটু জানান। ওকে, তো পার্সোনাল কথা বলছি, দুঃখিত, আমরা এত চলে যাচ্ছি। ব্যক্তিগত চিঠি আছে, এছাড়া যে ব্যক্তিগত চিঠি ছাড়াও আমরা একটু পরে দেখেছি যে যারা ওই যে করচা, বৈষ্ণব সাহিত্য আমরা বলছিলাম যে করচা মানে যে জীবনী টাইপের, মানে ডায়েরি টাইপের জীবনী না ঠিক ডায়েরি টাইপের যে করচা, তো বৈষ্ণব সাহিত্যের ধর্মীয় নিয়ে বিভিন্ন করচা ছিল, সেই করচাগুলা এগুলা কিন্তু আবার গদ্যে লেখা ছিল। তো সেই করচাগুলো দেখেন যে রূপ গোস্বামীর কারিকা 1661 31 খ্রিস্টাব্দে, চণ্ডীদাসের চৈতরূপ প্রাপ্তি, কৃষ্ণদাস কবিরাজের হচ্ছে রাগময় কণা। তো এগুলা হচ্ছে এগুলো গদ্যে লেখা ছিল। তাহলে বৈষ্ণব সাহিত্যের যে করচাগুলো আছে, করচা মানে হচ্ছে মানে দিনলিপি আর কি, বা ডায়েরি। তো এই দিনলিপি বা ডায়েরিগুলা এগুলো আবার গদ্যে লেখা ছিল। তো এখান থেকে এই জায়গা থেকে প্রশ্ন আসে নাই, প্রচলিত বইগুলোতেও নাই, তো অনলাইনে বিভিন্ন এতে পাওয়া যাবে। তো এখান থেকে এই জায়গাটা ইম্পর্টেন্ট, কখনো চাইলে চলে আসতে পারে। বা আমার কাছে মনে হচ্ছে এইবারের প্রশ্ন ফাঁসের ব্যাপার, এই সে ব্যাপার, নতুন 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 সরকার, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এই বছর প্রশ্ন অনেক কঠিন হতে পারে। 47তম বিসিএস এর প্রশ্ন অনেক কঠিন হতে পারে। আপনারা খুব জোরে সোরে একটা প্রস্তুতি নিন। এবং এখানে তো পদ হচ্ছে অনেক, 3700-র মতো পদ, তো প্রচুর পদ আছে। এবার কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে। আর যে তিনবারের বেশি পরীক্ষা দেওয়া যাবে না এমন একটা কথা বলা হচ্ছে। সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে পরীক্ষার্থীও কম হবে, কঠিন হবে, জাস্ট খালি কেউ যদি একটু পড়াশোনা করে তার হয়ে যাওয়ার কথা। এরপরে আমরা আরও দেখেছি যে নাথানিয়েল ব্রাসি হেলহেডের আমরা জানি যে a grammar of Bengal language যেটা লিখেছিলেন তিনি, হ্যাঁ, ওইটা মানে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ তিনি লিখেছিলেন। তিনি আবার একটা বই লিখেছিলেন বিক্রমাদিত্য উপাখ্যান, এটাও আবার ছোট ছোট একটা কাহিনী, হ্যাঁ, বেতাল বংশবংশের মতো সাবলীল গদ্যে লেখা। তাহলে এই ব্যাপারটাও এখন পর্যন্ত আসে নাই যে এখানে গদ্যের নিদর্শন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এই ব্যাপারটাও একটু জেনে রাখবেন। তারপরে হচ্ছে ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, এটা হচ্ছে দোম আন্তিনিও। দোম আন্তিনিও তিনি আসলে একজন খ্রিস্টান ছিলেন না, তিনি একজন ব্রাহ্মণ, সরি এটা কি বলে যে হ্যাঁ ব্রাহ্মণ পুত্র ছিলেন, মানে হিন্দু ছিলেন এক কথায় আর কি। তো পর্তুগিজ দস্যুরা ওনাকে ই করেছিল, অপহরণ করে নিয়ে গিয়েছিল। তারপরে এক পাদ্রি তাকে, খ্রিস্টান পাদ্রি তাকে মিয়ানমারে খ্রিস্টান পাদ্রি তাকে উদ্ধার করে এবং পরবর্তী তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং তিনি একজন যাজক বা পাদ্রি হয়ে যান। তো সেই দোম আন্তিনিও ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, এটা হচ্ছে মানে হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ আর হচ্ছে ক্যাথলিক যে ইয়ে আছে, খ্রিস্টান আছে, এদের মধ্যে এক ধরনের সংলাপপূর্ণ ছিল এবং খ্রিস্টান ধর্ম মাহাত্ম্য প্রচার করা হয়েছিল। তো এটা হচ্ছে 1743 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এই বইটা। তাহলে পরীক্ষা যদি আসে ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ বা বাংলা গদ্যের প্রাচীন বা আদি গ্রন্থ হিসেবে কোনটা পাওয়া যায়, এবং এটা কিন্তু শুধু বাংলায় লেখা না, এটার এক পৃষ্ঠায় ছিল বাংলা, এক পৃষ্ঠায় ছিল পর্তুগিজ ভাষায় লেখা ছিল, ঠিক আছে। এবং এটা যে পর্তুগিজ ভাষায় যে অনুবাদ করে পর্তুগিজ কি বলে যে এটা যে মেনলি হচ্ছে পর্তুগিজ ভাষায় লেখা হয়েছিল এবং এটার বাংলা ভাষায় যে কি অনুবাদ করেছিল সেটা পাওয়া যায় না আর কি। হ্যাঁ, সরি মানে ভুল বলছি, এটা তো ইয়া তো বাঙালি ছিল, সরি সরি, এটা হচ্ছে ওই পরের আরেকটা এই। তো ওই দম আন্তনিও যে তিনি তো ইয়াই ছিলেন, বাঙালি ছিলেন। তো এটা আবার ই করেছিলেন, অনুবাদ করেছিলেন ম্যানুয়েল দা সাম্পোসাও, এবং এটা লিসবন থেকে প্রকাশিত হয়েছিল। এবং এই সময় আবার আরেকটা গ্রন্থ প্রকাশিত হয়েছিল, এটাকে বলা হচ্ছে বাংলা সাহিত্যের কথ্য ভাষার আদি গ্রন্থ কৃপাশাস্ত্রের অর্থভেদ। কৃপাশাস্ত্রের অর্থভেদ এটা আবার গাজীপুরে বসে লেখা হয়েছিল, মানে তৎকালীন এটা ঢাকা জেলার চেস্ট এরিয়া দিয়েছিল, যে কি বলে এক্স রে দিয়েছিল, বলছিল চেস্টে ই নাই, মানে কোনো ফ্লুইড বা এটা কিছু নাই, কফ ছিল, এটা ঠিক হয়ে যাচ্ছে। বাংলা ব্যাকরণ বইটা এটা তো এখন মার্কেট আউট, এটা আসবে আর কি, আসবে। আমি আমার নানান কারণে আমি ওই জমা দিতে পারছি না। ওকে, এইটা হচ্ছে গাজীপুরে লেখা হয়েছিল এবং নাগরি নামক একটা, এটা বর্তমান সময় কালীগঞ্জ, ঢাকার মানে গাজীপুরের কালীগঞ্জ একটা উপজেলা আছে, সেই কালীগঞ্জ উপজেলায় সেখানে নাগরি নামে একটা জায়গা আছে, সেই নাগরিতে বসে লেখা হয়েছিল। হ্যাঁ, নাগরিতে একটা গ্রাম এটা এখন, তো এখানে বসে লেখা হয়েছিল। ভাওয়াল, ভাওয়াল মানে গাজীপুরকে, ভাওয়ালের পূর্ব নাম হচ্ছে ভাওয়াল, আর সরি গাজীপুরের পূর্ব নাম হচ্ছে ভাওয়াল।
ওকে, তো এই কথাটা আপনারা একটু জানবেন যে কে লিখেছে, কোথায় বসে লেখা হয়েছিল। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ বাংলা ভাষায়, মানে এই যে আগেরগুলো কিন্তু বাংলা ভাষায় ছিল না, আগেরগুলো কি ছিল না, বাংলা ভাষায় ছিল না, রোমান হরফে ছিল মুদ্রিত। তো ওই বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থটা হচ্ছে মিশন সমাচার। মিশন সমাচার এটা মথি নামে রচিত, মথি এই রচিত, মানে খ্রিস্টানদেরই এটা একটা ধর্মীয় ব্যাপার। তারপর হচ্ছে বাঙালি রচিত বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত মৌলিক গ্রন্থ। মৌলিক কথাটা যদি থাকে তাহলে এটা কিন্তু রাজা প্রতাপাদিত্য চরিত্র, এটা আমরা পরিচয় আমরা দেখব। ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল ইংরেজদের যেসব কর্মচারী ছিলেন, যেসব অফিসাররা ছিলেন, এদের সাথে এই দেশে যেহেতু তারা এই দেশটা পরিচালনা করছেন, তাহলে অফিসিয়াল যে কাজগুলো আছে সেই অফিসিয়াল কাজকর্মের জন্য মানুষকে বোঝার জন্য এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানে বাংলা বিভাগ খোলা হয়েছিল যাতে বাংলায় পড়াশোনা করে ইংরেজ অফিসার যারা আছে তারা যেন তাদের সেই শাসন শোষণ অফিস আদালত এগুলো ঠিকঠাক মতো চালাতে পারেন, অর্থাৎ ওনাদের নিজের স্বার্থে। ব্যাপারটা এরকম না যে বাঙালি বা আমাদের ভারতবর্ষের মানুষের স্বার্থের জন্য এই ফোর্ট উইলিয়াম কলেজ কিংবা ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম ছিল না। এবং এখানে বাংলা বিভাগ খোলা হলে উইলিয়াম কেরি নামে একজন ছিলেন, তাকে প্রদান করা হয়েছিল। এবং উইলিয়াম কেরি তার বাড়ি ছিল হচ্ছে ইংল্যান্ড এবং খুব দরিদ্র পরিবারের একজন সন্তান ছিলেন, কিন্তু কঠোর পরিশ্রমে তিনি তো সেই কঠোর পরিশ্রমে তিনি অনেকগুলো ভাষা শিখেছিলেন। তো সেই কি বলে উইলিয়াম কেরির সাথে আমাদের আরও এই 7 জন মিলে, টোটাল হচ্ছে 8 জন মিলে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে 13টি গ্রন্থ প্রকাশিত হয়েছিল। আমাদের আজকের ক্লাসের চুম্বক পয়েন্ট হচ্ছে এই জায়গায়, আপনি দেখবেন এই জায়গা থেকে প্রশ্নটা আসবে। আমাদের ক্লাসে যদি আমরা বলি চুম্বক পয়েন্ট, তাহলে হচ্ছে এই জায়গায়। আচ্ছা, এই ইয়াটা আমি আরেকটু গুছিয়ে দেবো, কি বলে আজকের কি বলে পিডিএফটা, আজকের পিডিএফটা একটু গুছিয়ে দেবো, আর একটু টাইম নেবো আমি, একটু গুছিয়ে দিয়ে তারপর যেন আপনাদের আরও সহজ হয় এরকমভাবে গুছিয়ে দেবো। সমস্যা বানান টানান বা অন্য তথ্য যেগুলো আছে আরেকটু গুছিয়ে দেবো। তো লেখকের নাম দেখেন, এখানে যে 13টা বইয়ের নাম আছে এটা জানা একেবারে ফরজ, আপনাকে জানতেই হবে, পড়তে হবে। মুক্তা আক্তার বলছেন যে কালীগঞ্জের বাসিন্দা, বাহ। তো এইখান থেকে কিন্তু আপনার পরীক্ষাটা প্রশ্ন আসবে, হ্যাঁ, এখান থেকে আপনাদের প্রশ্নটা আসবে। এখান থেকে একটা প্রশ্ন আসে যে ক্যারি সাহেবের মুন্সি বলা হয়, উইলিয়াম ক্যারি সাহেবের মুন্সি বলা হচ্ছে রামরাম বসু। রামরাম বসু ক্যারিরে বাংলা শিখাইছিলেন, এই জন্য এটা পরীক্ষা আসে। এগুলো তথ্য দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। তো রাজ না রাজা। তো এইখানের যে 13টা বই আছে, এই 13টা বই কার?
বা নিচের কে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ছিলেন বা নিচের কে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ছিলেন না, হ্যাঁ, এই কথাগুলো পরীক্ষা আসতে পারে। এখান থেকে 1 কোটি স্টার দিয়ে দেন, ভেরি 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 ইম্পর্টেন্ট। এখান থেকে তো প্রশ্ন আসবে, ধরেন হিতোপদেশ কার বই, কথোপকথন কার বই, ইতিহাসমালা কার বই, তোতা ইতিহাস কার বই, পুরুষ পরীক্ষা কার বই, সবচেয়ে বেশি বই কে রচনা করেছেন, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, এরকম সবচেয়ে বড় পণ্ডিত এখানে কিন্তু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারই ছিলেন। হ্যাঁ, তো এইভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। এখান থেকে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে কটা লিখছেন এটা অনেক ইম্পর্টেন্ট। তো এখান থেকে আপনারা এই বইগুলোর নাম মনে রাখবেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা। তারপর হচ্ছে সাময়িক পত্র। সাময়িক পত্র হচ্ছে এত বেশি এত বেশি যে কারণে সাময়িক পত্রগুলোর এগুলো যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট এগুলো আমি হচ্ছে টেক্সট তৈরি করেছি, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে ইতে অ্যাড করতে পারি নাই, কি বলে স্লাইডে অ্যাড করতে পারি নাই। আমি স্লাইডে আজকে রাতেই অ্যাড করে আজকে রাতে আপনাদের পিডিএফটা দিয়ে দেবো। তবে আমি এখানে সাময়িক পত্রের যে চুম্বক পয়েন্ট যেটা, সেটা আমি এমনিতে আলোচনা করছি। যে আমরা জানি যে সাময়িক পত্রর প্রথম যেটা পাচ্ছি আমরা দিগদর্শন পাচ্ছি, তারপর হচ্ছে সমাচার দর্পণ পাচ্ছি, তো ওগুলো তো আছে। এখানে দ্বিতীয় যে পর্যায়টা আছে এটা হচ্ছে সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর এটা হচ্ছে ঈশ্বর গুপ্তর ছিল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট সংবাদ এই সংবাদপত্রের ইকে কি বলে সম্পাদককে। তারপর তত্ত্ববোধিনী ছিলেন, হ্যাঁ, এটা অনেক ইম্পর্টেন্ট। মানে এখানে যে কটা নাম আছে, বঙ্গদর্শন এটাও অনেক ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে ভারতী এটাও ইম্পর্টেন্ট, সবুজপত্র অনেক ইম্পর্টেন্ট। তারপরে মুসলিমদের দ্বারা কিছু সংবাদপত্র ছিল, নজরুল সম্পাদিত ধূমকেতু পত্রিকা ছিল, শিখা পত্রিকা ছিল, হ্যাঁ, মুসলিম ভারত ছিল মোজাম্মেল হোসেনের। তো এরকম মুসলিমদের সম্পাদিত কিছু পত্রিকা ছিল, বুদ্ধদেব বসুর ছিল, কবিতিকা পত্রিকা ছিল, প্রগতি, তারপর হচ্ছে কল্লোল, কালী ও কলম, হ্যাঁ, তো বঙ্গদর্শন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন, সবুজপত্র হচ্ছে প্রমথ চৌধুরীর। তো এরকম বিখ্যাত বিখ্যাত ধরেন 12-13টার মতো পত্রিকা আছে বিখ্যাত, আর ছোট ছোট পত্রিকা তো অসংখ্য আছে। তো এই বিখ্যাত বিখ্যাত 12-13টা যে পত্রিকাটা আছে, তো সেইগুলো এত বেশি ইম্পর্টেন্ট, এত বেশি ইম্পর্টেন্ট যে বলার বাইরে। তো আজকে আমাকে আপনারা একটু টাইম দেন, আমি আপনাদের পিডিএফটা খুব ভালো করে দিব। ব্যাপারটা হচ্ছে ওটা অত বোঝার কিছু না, কোন পত্রিকার পরে কোনটা আসছে এবং কোনটা সম্পাদককে, এটাই হচ্ছে ক্লাস। মানে আমি যে খুব বেশি বোঝায় ফেলবো ব্যাপারটা এরকম না, মানে এই ক্লাস আমি না নিলেও আপনি যদি কোনো বইয়ের মধ্যে গোছানো থাকতো তাহলে আপনি শিখতে পারতেন, কোনো অসুবিধা ছিল না। মানে এইটার জন্য আমাকে প্রয়োজন নাই। মানে আমি যে কাজটা করছি যে এইটা এভাবে গুছাই দিছি, এইটা বইয়ের মধ্যে এভাবে গুছায় পাবেন না। তারপরে হচ্ছে এর যেটা আছে এখানে একটু এই যে এটা একটু গুছাই দিই, এটা এই ছকটা আমি গুছাই দিছি, বইয়ের মধ্যে ছক আকারে দেওয়া নাই। তারপরে হচ্ছে এখানে এই এগুলো আমি একটু গুছিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমার এই গদ্যের যে সূচনা আছে এটার এখানে একটা ইয়ে আছে, কি বলে একটা ছক আছে, এখানে একটা ছক আমি অ্যাড করে দিব। আর হচ্ছে মেইন মেইন যে পত্রিকা আছে 15-20টা পত্রিকার টোটাল যে এটা আছে, ইম্পর্টেন্ট অংশটা আছে, এটা আমি অ্যাড করে দিব। অ্যাড করে তারপরে আমি পত্রিকাটা এটা দিব, মানে কি বলে পিডিএফটা দিব। আপনারা সেই পিডিএফ থেকে পড়ে ফেলবেন। মানে আমার টেক্সট সাজানো আছে, জাস্ট আমি এখান থেকে আনতে পারিনি, এখানে আনতে পারলে আমার আরও হয়তো 20-30 মিনিট লাগতো, এতে আপনাদের ক্লাসের আওয়ারটা আরও চলে যেত এই জন্য। ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আজকের ক্লাসটা ছোট্ট, আবারও বলছি যে আজকের ক্লাসে বোঝানোর জায়গা নেই, আজকের ক্লাসটা শুধু তথ্য নির্ভর। আমি সেই তথ্যটা সুন্দর করে সাজাই দেবো, আপনারা আশা করছি আপনারা খুশি হবেন। হ্যাঁ, তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবো আগামীকাল ক্লাস নেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।